জীবনে স্ট্রাগল করা মানুষগুলো যাদের অনেক বড় বড় স্বপ্ন আছে এবং তারা খুব স্ট্রাগল করছে, এই ধরনের মানুষদেরকে আমি সবসময় সাপোর্ট দিতে চাই মন থেকে। তো নিলয়ের সাথে আমার পরিচয় হচ্ছে 2023-এ, আজকে অলমোস্ট 3 বছরের মতো। তো নিলয়ের সাথে আমি নিলয়কে দেখেছি, সে অনেক স্ট্রাগল করে, অনেক পরিশ্রম করে এবং ওর লক্ষ্যটা খুব স্থির। ও জানে যে ও কি করবে এবং ও সৎভাবে করবে, ও কোনো খারাপ কোনো কিছুর আশ্রয় নিবে না, ও কোনো প্রতারণার আশ্রয় নিবে না বা কোনো খারাপ অভ্যাস বা কোনো কিছুর মধ্যে সে জড়িত নাই। তার লক্ষ্য স্থির এবং সেই হিসেবেই নিলয়ের সাথে আসলে আমার পরিচয় এবং অন্যান্য সবার মতোই আসলে আপনারা যাদের নামও বললেন তাদের মতোই আসলে নিলয়ের সাথে আমার অল্প অল্প দেখা হতো এবং আমি কোনো প্রোগ্রামে গেলে আমি বলতাম যে নিলয় তুমি আমার সাথে আসো, আমাকে হেল্প করো, বা ও আমার সাথে সবসময়ই থাকতো। আপনারা হয়তো ওভাবে হাইলাইটেড মানে করেননি ওকে বা ওভাবে দেখেনও নাই। তো নিলয়ের মধ্যে আসলে আমি দেখেছি যে অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে, মানে সে যেই জায়গায় আছে সে তার স্বপ্নটা অনেক উঁচু এবং সেই স্বপ্নটা উঁচু স্বপ্নটাই তার বাস্তবায়ন করার জন্য সে কিন্তু স্টেপ বাই স্টেপ আগাচ্ছে এবং প্রত্যেকটা জায়গাতেই সে খুব এফোর্ট দিচ্ছে। ওর কিন্তু একবার খুব মন ভেঙে গেল যখন ওর একটা স্বপ্ন ভেঙে গেল যে একটা সেলুন দিতে চাইলো ওর বন্ধুর সাথে, পরে বন্ধু ওকে পার্টনারশিপে নিল না, কিন্তু এখন কিন্তু নিলয়ের একটা সেলুন আছে অলরেডি, হ্যাঁ, আমরা যেখানে বসে আছি। তার মানে সে তার লক্ষ্য ঠিক করে রেখেছে এবং সেই হিসেবে যেভাবে সৎভাবে কাজ করে যাওয়ার কথা সেভাবে কাজ করছে। তো নিলয়ের স্বপ্ন সে মিডিয়াতে অনেক ভালো একটা পজিশন ক্রিয়েট করবে। তো যদিও নিলয়ের এখন খুব অল্প মানে শুরুর দিকে স্টেজ, ওর অনেক ইমপ্রুভমেন্ট করা দরকার, অভিনয় আরও শেখা দরকার, কথা বলার স্টাইল আরও চেঞ্জ করা দরকার। তারপরেও এই অচিনপুরের ট্রেলারটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আপনাদের সাথে আমি শেয়ার করেছি। অসম্ভব সুন্দর। আমাদের ডিরেক্টর কোথায়? আমাদের ডিরেক্টর অসম্ভব সুন্দর একটা কাজ করেছে নিলয়কে নিয়ে। তো নিলয় এর আগেও ছোট ছোট কাজ করেছে, মিউজিক ভিডিওতে কাজ করেছে, অভিনয়ে কাজ করেছে, কিন্তু আমি বলবো যে ওর জীবনে এই অচিনপুর নাটকটা একটা মাইলস্টোন হয়ে থাকবে। Because অসম্ভব সুন্দর কাজ করেছে এবং ডিরেক্টর যিনি ছিলেন নিলয়কে দিয়ে সেভাবে কাজটা আদায় করে নিতে পেরেছেন। তো নিলয় এটা যেহেতু একেবারেই শুরু, তো আপনারা দোয়া করবেন যাতে ও আরো অনেক দূর এগিয়ে যেতে পারে এবং সুন্দর সুন্দর অভিনয় করে আমাদের যে বিনোদন জগৎটা এটা যেন সমৃদ্ধিশালী করতে পারে।
আমি একটু আপনার ব্যক্তিগত প্রশ্ন করি, এত সময় নিলয়কে নিয়ে প্রশ্ন করলাম, আপনি নিজেও মডেল, প্রিন্স মামুনের সাথে একটা গানও করেছিলেন আপনি, তো সেই গানটা সুপার সুপার হিট হয়েছে। পরবর্তীতে আপনি কোনো মিউজিক